Aaj Tak Bangla live breaking আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি আমি এবং আমার সহকর্মী ইন্দিরা। আপনারা দেখছেন সকাল থেকে আমরা বিধানসভা উপনির্বাচনের লাইভ আপডেটস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তিনটি মানে জেলার তিন জেলার তিনটি যে জায়গা, ranaghat, দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জ, তিনটি জায়গার আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। এবারে যেই কেন্দ্রের দিকে বিশেষভাবে নজর রয়েছে সেই maniktala কেন্দ্র, যে maniktala কেন্দ্রের যিনি ইলেক্টেড প্রার্থী তৃণমূল কংগ্রেসের এবং দীর্ঘদিনের একজন রাজনীতিবিদ আমাদের রাজ্যের সাধন পাণ্ডে, তার লেগেসি এখানে কাজ করছে। তো সেই সাধন পাণ্ডের মৃত্যুর পর এখানে প্রার্থী করা হয়েছে উপনির্বাচনে তার স্ত্রী সুপ্তি পাণ্ডেকে। আমরা এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করব এবং অনেক আলোচনা উঠে আসবে প্রয়াত সাধন পাণ্ডের কর্মজীবন এবং তার বিভিন্ন সময় জিতে আসার বিভিন্ন রেকর্ডও আমরা তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব maniktala কেন্দ্রে, যেখানে রয়েছেন আমাদের আরেক কলিগ সুজয়। আমি সরাসরি চলে যাব সুজয়ের কাছে। সুজয়, এই মুহূর্তের কি আপডেট? কাউন্টিং মানে ব্যালটের কাউন্টিংয়ে আমরা যেটা দেখতে পেলাম, এ প্রথম রাউন্ডের গণনা শেষে ব্যালটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, যেটা খুব স্বাভাবিক। এই মুহূর্তের আপডেট কি?
দেখো, এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে, ইতিমধ্যেই ব্যালট পেপার সেটা কিন্তু গোনা শেষ হয়েছে এবং প্রথম রাউন্ড, সেই প্রথম রাউন্ডও কিন্তু গণনা শেষ হয়েছে এবং প্রথম রাউন্ড থেকে কিন্তু এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে। এখনো পর্যন্ত আমরা যে খবর আমরা পেলাম, প্রায় তিন হাজারেরও বেশি ভোটে এগিয়ে গেলেন সুপ্তি পাণ্ডে। সেখানে তৃণমূল বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে মাত্র প্রথম রাউন্ড শেষে নশো মতো ভোট পেয়েছে। দেখো, এটা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তুমি যেটা বললে, দীর্ঘদিনের এমএলএ ছিলেন এই সাধন পাণ্ডে, এবং আমরা যে ছবিটা দেখলাম সেই ছবিটা যদি আমাদের দর্শকদের দেখানো যায়, সুপ্তি পাণ্ডে তিনি যখন এই রবীন্দ্র ভারতীর যে যে কাউন্টিং সে হলে সুপ্তি পাণ্ডে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি যখন পৌঁছালেন, তিনি গাড়িতে করে যখন নামলেন, তিনি সাধন পাণ্ডের একটি ছবি, সেই ছবি কিন্তু সঙ্গে নিয়ে নামলেন।
হুম
এখান থেকে একটি বিষয় যে স্পষ্ট, যে অবশ্যই আমরা জানি যে প্রায় দীর্ঘ কুড়ি বছরের এমএলএ সাধন পাণ্ডে এই maniktala maniktala কেন্দ্রের, সেক্ষেত্রে সেক্ষেত্রে সুপ্তি পাণ্ডের যে ইঙ্গিত একেবারে প্রথম থেকেই দিলেন যে যে এই বিধানসভা কেন্দ্রে এখনো পর্যন্ত সাধন পাণ্ডে বেঁচে না থাকলেও তিনি যে শেষ কথা, এবং এই সাধন পাণ্ডেকে দেখেই যে maniktala র মানুষ এই এই নির্বাচনের বা এই maniktala র ভালো খারাপ বা কাকে জেতাবে সেটা ঠিক করে তার ইঙ্গিত সুপ্তি পাণ্ডেই দিলেন। তিনি যখন গাড়ি থেকে নামলেন, তিনি গাড়ি করে যখন এলেন, একেবারে গাড়ির সামনে বসে সাধন পাণ্ডের একটি ছবি নিয়ে নামলেন। এবং দেখো, আমরা দেখেছি যে দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনের পর ফের দু হাজার চব্বিশের উপনির্বাচন এবং লোকসভার নিরিখে এই আসনে মাত্র তিন হাজার ভোটে এগিয়েছিলেন maniktala আসনে তৃণমূল কংগ্রেস। সেখানে শুরুতেই আমরা যে টেন্ট যে যে আভাস আমরা দেখতে পাচ্ছি স্বপনদা, মনে করা হচ্ছে অন্তত তিরিশ হাজারের বেশি ব্যবধানে কিন্তু maniktala আসনে কিন্তু ফের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে তিনি কিন্তু এগিয়ে থাকবে বা জিতবে বলে যেটা আভাস পাওয়া যাচ্ছে। এবং ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি ইতিমধ্যেই একেবারে সাংবাদিক বৈঠক করে বলেছেন যে maniktala র মানুষকে আমি আগাম শুভেচ্ছা বা ধন্যবাদ জানাচ্ছি যে তারা প্রথম রাউন্ডেই তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জেতানোর জন্য।
দেখো, খুব স্বাভাবিক, সুপ্তি পাণ্ডে তিনি আগেই বলেছিলেন যে সাধন পাণ্ডের যে লেগেসি রয়েছে সেই লেগেসিকে আমি এগিয়ে নিয়ে যেতে চাই। এবং যে এই এই যে ছবিটি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে, এটা খুব ইঙ্গিতপূর্ণ। সাধন পাণ্ডে, প্রয়াত সাধন পাণ্ডের ছবি নিয়ে তার স্ত্রী, কারণ সাধন পাণ্ডের এই যে একটা ইমেজ রয়েছে সেই ইমেজটা maniktala কেন্দ্রে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এবং ইন্দিরা, আমরা যদি মা সারদার ওই বাণীটার কথা যদি মানে মেনে চলি যে ছায়া এবং কায়া দুটোই সমান, মা সারদাও পুরীর জগন্নাথ মন্দিরে যখন গিয়েছিলেন তখন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ছবিটি নিয়ে গিয়েছিলেন, কারণ রামকৃষ্ণ পরমহংসদেব তার সঙ্গেই রয়েছেন এটাই মানতেন। তো আমাদের সেই বিশ্বাস থেকেই কিন্তু মানে এই একটা ইমেজ বিল্ডিং এর চেষ্টা।
তবে একটা জিনিস, এই যে maniktala, আমি একটু সুজয়ের কাছে এই জায়গাটায় আসবো।
হ্যাঁ
সুজয়, যেদিন পোলিং ডে ছিল, মানে বাই ক্যাম্প বাই পোল যেদিন ছিল, সেদিন আমরা দেখছিলাম যে তুমি বলছিলে যে maniktala তে বেশ কিছু বড় বড় আবাসন রয়েছে, তাদের ভোট দিতে আসার আগ্রহ অনেকটা কম, কারণ সপ্তাহের মাঝখানে একটা দিনে ভোট হয়েছে, বুধবার ছিল, সেটা অফিস টফিস সব খোলা ছিল, এবং বাইপোল বলেও মানুষের মধ্যে একটা অনীহা কাজ করে। তার মধ্যে আরও একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে একটা অবাঙালি ভোট রয়েছে এই maniktala তে। উল্টো দিকে যিনি প্রার্থী কল্যাণ চৌবে, সেই অবাঙালি ভোট ব্যাংক তার কাছে কতটা ফ্যাক্টর, নাকি সেই অবাঙালি ভোট ব্যাংক প্রত্যেকবারের মতো, কারণ maniktala দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের হাতে, তৃণমূল কংগ্রেসের একটা বড় ভোট রয়েছে এখানে, সেটা কতটা ফ্যাক্টর হতে পারে আজকে দাঁড়িয়ে?
হ্যাঁ দেখো, একেবারে তুমি যে প্রশ্নটা করেছো একেবারেই ঠিক। maniktala র আসনটিতে একটা অবাঙালি ভোট ব্যাংক অবশ্যই আছে এবং যেটা বিজেপির পক্ষ থেকে দাবি করা হয় যেটা তাদের ডেডিকেটেড ভোট, এবং একেবারে ঠিক। maniktala যেদিনকে উপনির্বাচন ছিল আমিও সেদিনকে উপনির্বাচনে সেখানে ছিলাম।
একেবারে দেখো, প্রথম থেকেই কিন্তু আমরা দেখেছি যে maniktala য় উপনির্বাচন হয় কিন্তু মানুষ যে ভোটদান সেটাতে একেবারে অনীহা দেখা গেছে। একেবারে সকাল থেকে আমরা দেখেছি যে ভোটদান একেবারে একেবারে কম, মানে খুবই কম। তোমাকে বলে রাখি, সকাল থেকে ভোট গ্রহণ হবার পর প্রায় বারোটা বেজে গিয়েছে, তখন ভোটদান মাত্র ন শতাংশ। এবং আমরা এই কথাটা বলেছিলাম সেই সময়, সেদিনকে দাঁড়িয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নে ছিলেন এবং সেই নবান্নে এত ভোট অফ পার্সেন্টেজ কম, সেই নবান্ন থেকে তিনি একেবারে কুণাল ঘোষ, আমরা জানি যে maniktala উপনির্বাচন কেন্দ্রের দায়িত্বে ছিলেন, তার কাছে একটি ফোন আসে এবং সেই ফোনে যেটা জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নির্দেশ দিয়েছিলেন যে কেন এত ভোট অফ পার্সেন্টেজ কম। দেখো, উপনির্বাচন হলো, এত ভোট অফ পার্সেন্টেজ কম হলে সেটা একটা চিন্তার বিষয় হয়। এবং তারপর আমরা দেখেছি কুণাল ঘোষ এবং সুপ্তি পাণ্ডে দুজনই একেবারে সেখানকার যারা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তাদেরকে একেবারে কড়া বার্তা যে কেন এত ভোট অফ পার্সেন্টেজ কম। এবং আমরা তারপর যেটা দেখলাম ছবি, ঠিক দুপুর দুটোর পর তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর একেবারে একেবারে ময়দানে নেমে পড়লেন এবং তারপর কিন্তু দেখলাম ভোট অফ পার্সেন্টেজটা অনেক বেড়ে গিয়েছিল। কিন্তু একটা কথা বলতেই হয় যে উপনির্বাচন হওয়ার ক্ষেত্রে মানুষ কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে একটা অনীহা দেখা গিয়েছিল। সেক্ষেত্রে শেষ মুহূর্তে তৃণমূল কংগ্রেস কিন্তু প্রথম থেকে এটা এটা কিন্তু সিরিয়াসলি নেওয়ায় তৃণমূল কংগ্রেস কিন্তু ভোটের দিনই তারা শেষ মুহূর্তে মেক আপ করতে পেরেছে। মানে তৃণমূল কংগ্রেসের যেটা ডেডিকেটেড ভোট, তাদেরকে জোর করে হলেও তৃণমূল কাউন্সিলররা সক্রিয় হয়ে ভোটমুখী করতে পেরেছে।
হ্যাঁ,
কিন্তু বিজেপি কল্যাণ চৌবে নিজেও তিনি দাবি করেছিলেন যে উঁচু উঁচু আবাসন আছে তুমি জানো, তাদেরকে কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রে শেষ পর্যন্ত নিয়ে আসা যায়নি।
মানে সুজয়, maniktala কেন্দ্রেই দেখা যাচ্ছে যে ভোটদানে সব থেকে বেশি অনীহা, মোট ভোটের পার্সেন্টেজ হচ্ছে চুয়ান্ন শতাংশের কিছু বেশি, ওই পঞ্চান্ন শতাংশ মতো।
এবং আমরা যেটা দেখলাম যে ভোটের দিন,
কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে তুমি যে তথ্যটা দিলে যে প্রথম রাউন্ডের শেষেই তিন হাজারের কিছু বেশি ভোটে এগিয়ে রয়েছেন সুপ্তি পাণ্ডে। এবারে আমরা যদি এর আগে সাধন পাণ্ডের রেকর্ডটা দেখি তাহলে দু হাজার একুশে সাধন পাণ্ডের টোটাল মানে যে জয়ের ব্যবধান ছিল কুড়ি হাজার দুশো আটত্রিশ, আর মোট ভোট পেয়েছিলেন সাতষট্টি হাজার পাঁচশো সাতাত্তর। তার মানে এবারে তো মানে এই মুহূর্তে যা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি প্রায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ভোটে তার মানে বেরিয়ে যাচ্ছেন সুপ্তি পাণ্ডে, এটা মোটামুটি বলাই যায়।
একেবারেই তাই, মানে প্রথম রাউন্ডে যে আভাস, সেই আভাস এবং পোস্টাল ব্যালট কাউন্টিংয়ের যে আভাস, একেবারে তাই যে সাধন পাণ্ডের যে রেকর্ড, সেই রেকর্ডকেও কিন্তু ছাড়িয়ে যেতে চলেছে। কিন্তু স্বপন, একটা বিষয় বলবো, তুমি দেখেছো যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনে সেখানে মাত্র তিন হাজারের বেশি ব্যবধানে কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি এগিয়েছিলেন। কিন্তু আমরা যেটা দেখলাম তারপর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে সুপ্তি পাণ্ডেকে একেবারে।
একদম এই জায়গাটায় আসবো সুজয়, খুব ইন্টারেস্টিং maniktala কেন্দ্রটা খুব ইন্টারেস্টিং, কারণ এটা কলকাতা পৌর এলাকার মধ্যেই পড়ছে এবং কলকাতা কর্পোরেশনের ভোটও রয়েছে। আমরা সেই নিরিখে আলোচনাতেও আসবো, তবে একবার সুজয় তুমি আমাদের সঙ্গে থাকো। সুপ্তি পান্ডে কি বললেন কাউন্টিং দিনের সকালে শোনাই একবার।
ফলাফল আমাদের দিকে আসবে, কিন্তু কত আসবে সেটা সময়।
দিদি, দীর্ঘদিন বন্ধ ছিল, প্রায় দু বছর, একুশ সালের পরে আপনি এক প্রকার অপেক্ষায় ছিল maniktalaর বাসীর জন্য, কিভাবে প্রতিকার সম্ভব?
প্রতিকার কি? নির্বাচন হচ্ছে maniktala এমএলএ ফান্ড টান্ড গুলো, সেই এমএলএ হোক তার তো ফান্ডটা পাবে, উন্নতি হবে, পরিষেবা থেকে বঞ্চিত হবে না।
সন্ত্রাসের একটা অভিযোগ ছিল আপনার বিরুদ্ধে, বিজেপি প্রার্থী তিনি বারবার অভিযোগ করছেন যে ভোট আপনার কেন্দ্রে অভিযোগ করেছেন যে তৃণমূলের লোকজন এবং বাহিনী তারা এক প্রকার সন্ত্রাস হয়েছে।
আমার বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ হয়েছে, ভোট লুটের অভিযোগ, একটা পার্ট নিয়ে বিক্রি বলেছে প্রতিবার বলেন, এবার একটা পার্ট নিয়ে, একটা পার্টিকুলার পার্ট দুশো সাতাত্তরটা আমার যে পার্টির রেজাল্ট বাদ দেবে, বাদ বাকি তুমি নিয়ে কিন্তু ওই ওইটা আমি পুরো বিজেপিকে দিলাম, আমাকে যারা দিয়েছে সেটাও দিয়ে দিলাম।
কিন্তু পূর্ণ নির্বাচনের
ধরুন আমি পাঁচ হাজার ভোট পেয়েছি, পাঁচ হাজার দিয়ে দিলাম, তারপরে এত বড় কথা বললাম আমি,
পূর্ণ নির্বাচনের দাবি জানাচ্ছে দিদি বিজেপির তরফ থেকে।
একশো সাতষট্টি maniktala, শেষ হাসি, শেষ হাসি।
ফলাফল বলবে তোমরা হাসবে
দিদি পূর্ণ নির্বাচনের দাবি জানাচ্ছে দিদি বিজেপির তরফ থেকে, কি বলবে?
না, না সব খারিজ করে দিয়েছে হাইকোর্ট। ওনার দাবি আর শুনবে না হাইকোর্ট। উনি হাইকোর্ট থেকে বাইশ বারে পিটিশন করেছেন এবং বাইশ বার আসেননি, বাইশ বার আসেননি। এতগুলো আড়াই লক্ষ মানুষ পরিষেবা পায়নি, ওনার কি অধিকার আছে এতগুলো মানুষকে বঞ্চিত করবার আড়াই বছর ধরে? তারপর যখন সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ দিয়েছে ওনাকে সব পদ থেকে বিতাড়িত করা হোক, যে পদের কারণে উনি আসতে পারছেন না, তখন উনি দৌড়ে এসে পিটিশন করেছেন।
কুণাল ঘোষ, যিনি তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা এবং এই maniktala কেন্দ্রে যার ওপর গুরুদায়িত্ব ছিল নির্বাচনের, সেই কুণাল ঘোষ কি বলছেন কাউন্টিং এর সকালে শুনুন।
maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের maniktalaর ভোটারদের আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন গণনার যে ট্রেন্ড, তাতেই যা নমুনা এসছে, আপনারা নিশ্চিত থাকুন একটা বিপুল জয় সুপ্তি পাণ্ডে জিততে চলেছেন এবং লোকসভা নির্বাচনে যে প্রেক্ষিতে যে ফল ছিল আমরা আবার একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, তার পরিচালনায় একদম একটা নির্দিষ্ট পরিকল্পনা, জনসংযোগ, বহু মানুষ আর বিজেপিকে ভোট দেননি, তৃণমূলের কাছে সেই ভোট ফেরত আসছে এবং তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিততে চলেছে।
সুজয়ের কাছে আমরা আবার ফেরত যাই। সুজয় এই মুহূর্তে রয়েছে maniktala কেন্দ্রের যে কাউন্টিং সেন্টার, সেখান থেকে সরাসরি সুজয় রয়েছে। সুজয়, তুমি যেটা বলছিলে যে এই যে maniktala কেন্দ্রটা, এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় এগিয়েছিলেন লোকসভা ভোটের নিরিখে। একটা বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে সুদীপ বন্দ্যোপাধ্যায় কলকাতার এই কেন্দ্রটা জিতলেও বেশ কতগুলো জায়গা থেকে কিন্তু বিজেপি লিড করছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা তৃণমূল কংগ্রেসের কাছে কিন্তু একটা বড় মাথা ব্যথার কারণ। সামনেই রয়েছে কলকাতা কর্পোরেশনের ইলেকশন এবং খাতায় কলমে যে হিসেব, অনেকগুলো যে এলাকা রয়েছে কর্পোরেশনের আন্ডারে, তার মধ্যে বিজেপি কিন্তু বিভিন্ন জায়গাতে বেশ ভালো অবস্থায় রয়েছে, ভোটটাও ভালো অবস্থায় রয়েছে। তো সেই যে ভোটের একটা কাউন্টিং বা সেই বিষয়গুলোকে একত্রিত করা, কি অবস্থা রয়েছে তৃণমূলের ভোট ব্যাংকের, সেগুলো কি এই বিধানসভা নির্বাচনে উপনির্বাচন থেকে অনেকটা স্পষ্ট হবে? সুজয়,
উপনির্বাচন আছে, এই চারটি বিধানসভা কেন্দ্রেই যেটা এখনো পর্যন্ত সকাল থেকে যে আভাস আসছে যে চার জায়গাতেই কিন্তু প্রায় তৃণমূল কংগ্রেস প্রার্থীরা তারা এগিয়ে আছে। সেক্ষেত্রে দেখো একটা কথা বলতেই হয়, যদি এই চারটি উপনির্বাচন কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস যদি জিতে যায় তাহলে বিজেপির ওপর কিন্তু এই চাপ আরো কয়েক গুণ বেড়ে যাবে। কারণ দেখো লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি যে টার্গেট দিয়েছিল সেই টার্গেট কিন্তু পূরণ করতে পারেনি, বিজেপির একটা ভরাডুবি কিন্তু হয়েছে, তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটা এগিয়ে গেছে। সেক্ষেত্রে ফের
সুজয় সুজয় যে স্পেসিফিক প্রশ্নটা তোমার কাছে রাখলাম, তুমি কি শুনতে পাচ্ছ আমাদের কথা? সুজয়, যে বিষয়টা নিয়ে কথা হচ্ছিল, তুমি যেটা খানিকক্ষণ আগে বললে, আমরা maniktala নিয়ে আলোচনা করছিলাম যে maniktala কেন্দ্রটায় সুদীপ বন্দ্যোপাধ্যায় এগিয়েছিলেন লোকসভা ভোটের নিরিখে, তুমি এই কথাটা আমাদেরকে জানালে। প্রশ্নটা হচ্ছে যে কলকাতার এই জায়গাটাতে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি লোকসভা কেন্দ্রটা জিতলেও বেশ কয়েকটা ওয়ার্ড ধরে ধরে যখন ভোটের পরিসংখ্যান বিশ্লেষণ করতে গিয়ে দেখা গিয়েছে যে বিজেপি কিন্তু অনেকগুলো জায়গায় এগিয়েছিলেন, অনেকগুলো জায়গায় ভালো পজিশনে ছিলেন। সামনেই রয়েছে কলকাতা কর্পোরেশনের ইলেকশন, সেই জায়গায় দাঁড়িয়ে এই বাইপোলের যে রেজাল্টটা যদি আবার যদি সেটা আবার ওয়ার্ড ধরে ধরে ক্যালকুলেট করা হয়, তাহলে তৃণমূল কংগ্রেস কোন জায়গায় রয়েছে, বিজেপি কোন জায়গায় রয়েছে, তার কি একটা আভাস মিলতে পারে? যদিও প্রেক্ষিতগুলো আলাদা আলাদা, লোকসভা, বিধানসভা এবং কর্পোরেশন।
হ্যাঁ হ্যাঁ দেখো, অবশ্যই আভাস মিলতে পারে এবং এই যে উপনির্বাচনের ফল তার অবশ্যই ভালো এবং খারাপ সেটা কিন্তু আবার সামনে আসবে, কোন দল এগিয়ে কোন দল পিছিয়ে। একেবারে ঠিক, যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতলেও কিন্তু অনেক জায়গায় উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা, তোমাকে বলে রাখি রাসবিহারীর মতো জায়গায় সেখানে সেখানে কিন্তু বিজেপি এগিয়েছিল এবং উত্তর কলকাতা তো প্রায় একাধিক জায়গায় কিন্তু বিজেপি এগিয়েছিল। তোমাকে বলে রাখি, আমরা যা যে রেজাল্ট যে রেজাল্ট সামনে এসেছিল সেখানে শশী পাঁজার মেয়ে তিনি কিন্তু পূজা পাঁজা, তার ওয়ার্ডে কিন্তু তিনি পিছিয়ে গিয়েছিল। তুমি ভাবতে পারছো যে বলা যেতে পারে শশী পাঁজার মতো একটা রাজ্যের হেভিওয়েট ক্যাবিনেট মিনিস্টার, তার ওয়ার্ডেও কিন্তু বিজেপি কিন্তু এগিয়ে গিয়েছিল। এবং শুধু কিন্তু শশী পাঁজার মেয়ে সেখানে নয়, তোমাকে যদি বলি দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতা অন্তত পঞ্চাশটির বেশি ওয়ার্ডে সব মিলিয়ে কিন্তু বিজেপি কিন্তু এগিয়েছিল। সেটা সেটা আমরা দেখেছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি টুইট করেছেন এবং বিজেপির পক্ষ থেকেও সেই টুইট করা হয়েছিল।
হুম
এবং আমরা আমরা এটা বলতেই পারি যে বিধানসভা উপনির্বাচনের নিরিখে maniktala আসনে মাত্র তিন হাজারের বেশি ব্যবধানে কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় এগিয়েছিল। কিন্তু যেহেতু দেখো উপনির্বাচন মানেই যে দল ক্ষমতায় থাকে সে দল সবসময় একটা পলিটিক্যালি অ্যাডভান্টেজ পায়, সেক্ষেত্রে এখনো পর্যন্ত যে আভাস আসছে সেই আভাসে কিন্তু প্রায় তিরিশ হাজারের বেশি ব্যবধানে কিন্তু তৃণমূল কংগ্রেস যে জিতবে তার একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। কেন কুড়ি রাউন্ড গোনা হবে, যদি প্রথম রাউন্ডেই তিন হাজার জেতে তাহলে তুমি ভাবতেই পারছো হয়তো তিরিশ হাজার ছাপিয়ে যেতে পারে। এবং একটা কথা বলতেই হয় যে দেবাশিস কুমারের মতো একেবারে হেভিওয়েট কাউন্সিলর, মেয়র পরিষদ দেবাশিস কুমার, এবং তিনি রাসবিহারীর বিধায়ক, তার ওয়ার্ডেও কিন্তু তৃণমূল কংগ্রেস পিছিয়ে গিয়েছিল দক্ষিণ কলকাতায়।
হুম
শুধু দেবাশিস কুমার নয়, ভবানীপুরের ভবানীপুর সংলগ্ন বিধানসভার দু তিনটি ওয়ার্ডে সেখানেও কিন্তু বিজেপি এগিয়ে গিয়েছিল।
হ্যাঁ
আর সেহেতু উপনির্বাচনের যে ফলাফল তার একটা এফেক্ট কিন্তু অবশ্যই রাজনৈতিকভাবে যে পড়বে সেটা বলতেই হয়। কিন্তু আরেকটা বিষয় যেটা বলতেই হয় যে আজকের যে নির্বাচন সেখানে যদি চার শূন্য হয়, যদি চারটেতেই তৃণমূল কংগ্রেস জিতে যায়, কারণ এটা বলতে হবে এই যে চারটে নির্বাচন হচ্ছে উপনির্বাচন, তার মধ্যে তিনটেতেই কিন্তু বিজেপি জিতেছিল, শুধু একটা maniktala তে কিন্তু হেরেছিল। সেক্ষেত্রে তাহলে বিধানসভায় কিন্তু আরও আসন কমে যাবে বিজেপির। সেক্ষেত্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বা বিজেপির যে চাপ আরও কয়েক গুণ বেড়ে যাবে সেটা কিন্তু বলতেই হয়।
হুম সুজয়, আমি একটু স্পেসিফিকভাবে এই maniktala কেন্দ্রটা নিয়ে তোমার কাছে আসবো। সেটা হচ্ছে গিয়ে এই যে maniktala কেন্দ্রে সাধন পাণ্ডের মৃত্যুর পর তারপর সেখানে আইনি একটা জটিলতা ছিল, হিংসার পরিবেশ ইত্যাদি এই সমস্তকে মাথায় রেখে ভোট ঠিক মতো হয়নি, ভোটাররা ভয়মুক্ত হয়ে ভোট দিতে পারেননি, এই সমস্ত বিষয়ে একটা মামলা করেছিলেন কল্যাণ চৌবে। সেই মামলাটার জন্য এতটা দিন এই maniktala কেন্দ্রে ভোট হলো না, ভোটটা পিছিয়ে গেল। তৃণমূলের তরফ থেকে যেটা বারবার দাবি করা হয় যে এই যে ভোট ডিলে হলো তার কারণ হচ্ছে বিজেপি এবং এই কল্যাণ চৌবে। প্রশ্ন হচ্ছে যে এটাও কি ভোটারদের কোথাও একটা তৃণমূলের ফেভারে ভোট দেওয়ার জন্য একটা উপযোগী হিসেবে কাজ করছে? মানে এই বিষয়টাও কিন্তু ভোটাররা দেখেন।
একেবারে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি এটা করলে, একেবারে বলতেই হয়, কারণ এবারের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে একেবারে তাই তাই সেটা কুণাল ঘোষ বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগেই বলা হয়েছিল, একেবারে পলিটিক্যালি তারা কিন্তু অনেকটা এগিয়ে গেছিল কল্যাণ চৌবের ক্ষেত্রে, কল্যাণ চৌবের থেকে। কারণ একটা কথা মানতেই হবে, যারা সাধারণ ভোটার, যারা সাধারণ মানুষ, তারা কিন্তু তারা সার্টিফিকেট পর্যন্ত পায়নি। মানে দেখো, যারা এমএলএ হয় তারা কিন্তু তারা তার তাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এবারের উপনির্বাচনে এইটাই কিন্তু মূলত যারা সাধারণ মানুষ, maniktala যারা সাধারণ ভোটার, তাদের কাছে মূল ইস্যু এটাই করেছিল যে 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 কিভাবে বিজেপির বিজেপির পক্ষ থেকে কল্যাণ চৌবে যে হাইকোর্টে যে মামলা করেছে, তার জন্যে এলাকার সাধারণ মানুষ তাদেরকে পরিষেবা দিতে পারেনি তৃণমূল। কারণ কি? কারণ তিনি হাইকোর্টে কেস করায়, কারণ যেহেতু হাইকোর্টে এটা দীর্ঘদিন একটা আইনি জটিলতা ছিল, সেক্ষেত্রে maniktala র যে উন্নয়ন, সেই উন্নয়ন আটকে ছিল, maniktala র সাধারণ মানুষকে কিন্তু পরিষেবা দেয়া যায়নি। এবং এই যে দোষটা, সেই দোষটা পুরোপুরিভাবে বিজেপির ঘাড়ে চাপা চাপানো গিয়েছে। এবং প্রথম রাউন্ডে এটার এটারই কিন্তু আভাস, সেটা কিন্তু আমরা ইভিএম মেশিনে মেশিনে তার আভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখো, পাবলিক কিন্তু এটা এটা একেবারেই ভালোভাবে নেয়নি। কারণ দেখো, সাধারণ মানুষ তারা কিন্তু তাদের যে সমস্যা, সেই সমস্যার ক্ষেত্রে তারা কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছে, এটা বলতেই হয়। কারণ তাদের একটি গুরুত্বপূর্ণ সমস্যা, তাদের হাসপাতালের ক্ষেত্রে, তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তির ক্ষেত্রে, কলেজের ভর্তির ক্ষেত্রে একটা এমএলএ সার্টিফিকেট, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তুমি তুমি জানো, একটা এমএলএ, একটা কেউ যদি আধার কার্ডেরও সমস্যা হয়, তাহলে কিন্তু এমএলএ এমএলএ তিনি একটা তার সার্টিফিকেট দিতে পারেন যে তাকে তিনি এই এলাকারই বাসিন্দা বলে।
হুম
তো সেক্ষেত্রে এটাকেই তৃণমূল কংগ্রেস বা কুণাল ঘোষ বা এটাকে মূল হাতিয়ার করেছিল এবং পাবলিকের কাছে একেবারে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে এটা তিনি বলেছিল যে বিজেপি বিজেপি একেবারে Maniktala র যে উন্নয়ন, সেই উন্নয়নে বাধা দিয়েছে হাইকোর্টে কেস করে।
বেশ সুজয়, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা তোমার কাছে আবারও আসবো। কিন্তু ইন্দিরা, ভোটের দিন সকালবেলা, মানে ভোটের দিন সকালবেলা তো কল্যাণ চৌবে বিভিন্ন জায়গায় ঘুরেছেন, বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রগুলোতে ঘুরেছেন, নিজের কেন্দ্রে বিভিন্ন জায়গায় বিক্ষোভের মুখেও পড়েছেন। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে যখন তিনি সাংবাদিক বৈঠক করলেন, সাংবাদিক বৈঠকে তিনি বললেন যে আমি হেরে যাচ্ছি, ইঙ্গিতপূর্ণ কথা বললেন, একটু কটাক্ষ করেই বললেন, কিন্তু এই কথাটা তাকে বলতে শোনা যায়। সেদিন কি বলেছিলেন, মানে দশ তারিখ কি বলেছিলেন কল্যাণ চৌবে, সেই বক্তব্যটা আমাদের দর্শকদের শোনাই আগে।
দেখুন, মানুষ মানুষের যখন আমি কাছে পৌঁছেছি, বিভিন্ন মানুষ তো সমর্থন করেছেন, মানুষ বলেছেন যে আপনাকে আমরা দীর্ঘদিন ধরে চিনি, আর স্বাভাবিকভাবেই তারা পাশে থাকার চেষ্টা করবেন, ভোট দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমরা দেখেছি যে অনেক সময় মানুষের চাওয়া এবং ভোট বাক্সে তার প্রতিফলনের ক্ষেত্রে অনেকটাই পার্থক্য থেকে থাকে। আর নির্বাচন লড়ছি আমি জেতার জন্য লড়ছি, এবং জেতার জন্য আমরা যেমন কথা বলি যে সব রকম প্রচেষ্টা আমরা করি জেতার জন্য, অন্ততপক্ষে মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে সেই মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি।
কল্যাণ চৌবের বক্তব্য আপনাদেরকে আমরা শোনালাম, কিন্তু একটা বিষয় স্বপন, যেটা তুমি খানিকক্ষণ আগে বলছিলে যে কল্যাণ চৌবের সঙ্গে কুণাল ঘোষের সেই ভাইরাল কথোপকথন, সেই অডিওটা ভাইরাল হয়েছিল এবং কুণাল ঘোষ যেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন, যদিও এই অডিও সত্যতা যাচাই করেনি aaj tak bangla.
হ্যাঁ,
আসুন আপনাদের আরেকবার শোনাই, যখন এই প্রসঙ্গে আমরা কথা বলছি কল্যাণ চৌবে এবং কুণাল ঘোষের সেই কথোপকথন, আসুন শোনাই আপনাদেরকে আরেকবার।
হুম এবং ইন্দিরা, খুব ইন্টারেস্টিং হয়ে উঠেছিল এই অডিও ক্লিপ যেটা কুণাল ঘোষ নিজের ইউটিউব চ্যানেলে পোস্ট করেছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে কুণাল ঘোষ দাবি করছেন যে তিনি কল্যাণ চৌবে তাকে ফোন করেছিলেন এবং তাকে ঘুষ দেওয়ার চেষ্টা করেছিলেন। শোনাবো আপনাদের সেই ভাইরাল অডিও।
আমি আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায়, এবার মানুষ কি করবেন সে তো মানুষের বিষয়, কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা।
কুণালদা, আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে
হুম হুম আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন, যাতে এলাকায় আরো ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই। না, আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি। হুম,
না, আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি আহ, যদি এখান থেকে বিধায়ক হতে পারি, আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম হুম তাহলে তো আবার আরেক সর্বনাশ হবে, না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে, এ তো আর এক সর্বনাশ, তাই না?
আর দেখুন, আমি দেখুন কথায় তো চলতে থাকবে, কিন্তু আমি খেলাধুলার মধ্যে রয়েছি।
না না না, ঠিক আছে, ঠিক আছে, একদম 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 ঠিক আছে, এটা এটা হতেই পারে, আপনি লড়েছেন, দেখা যাক, বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে।
যদি আপনার আর আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না, হুম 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 Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে।
তবে এই অডিও সত্যতা যাচাই করেনি aaj tak bangla, কিন্তু বিষয়টা হচ্ছে স্বপন যে এটা ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে বা আদৌ ফেলবে কিনা সেটা হয়তো আজকের ফলাফল থেকে স্পষ্ট হবে।
একেবারেই। এবং আমরা সুজয়ের কাছে আরও একবার চলে যাব এবং সুজয়ের সঙ্গে এই বিষয়ে একটু কথা বলে নেব। সুজয়, দেখো, গত সাত তারিখ কুণাল ঘোষের সঙ্গে নাকি কথা হয়েছিল কল্যাণ চৌবের, এবং ভোটের ঠিক একদিন আগে কুণাল ঘোষ এই অডিওটি, এই ভাইরাল অডিওটি তিনি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি ছেড়ে দিয়েছেন। স্বাভাবিকভাবে এই যে ভাইরাল অডিও, এটাও তো ভোটারদের মনে একটা প্রভাব ফেলে।
হ্যাঁ অবশ্যই। দেখো, ভোটের ঠিক চব্বিশ ঘন্টা আগে maniktala উপনির্বাচন কেন্দ্রের দায়িত্বেই ছিলেন কুণাল কুণাল ঘোষ, কিন্তু তাকে বিজেপি প্রার্থী জাস্ট ভোটের চব্বিশ ঘন্টা আগে ফোন করা এবং তার তার অডিও আমরা দেখলাম যে একেবারে সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গেল। অবশ্যই তার এফেক্ট কিন্তু একটা ভোট ব্যাংকে পড়েছে। দেখো, বিজেপি প্রার্থী তিনি যখন স্বয়ং কুণাল ঘোষকে ফোন করলেন এবং তার যে তার অডিও, আমাদের দর্শকরা যারা এই মুহূর্তে লাইভ স্ট্রিমে চোখ রেখেছেন তারা পুরো বক্তব্য শুনলে, এটাই কিন্তু একটা পলিটিক্যালি মাইলেজ পেয়ে গেল তৃণমূল কংগ্রেস। এবং এবং আমরা যেটা দেখলাম যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একেবারে কড়া ধমক খেলেন কল্যাণ চৌবে এবং তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করে এই একেবারে তিনি এটাকে ঢাকার চেষ্টা করলেন। তিনি অভিযোগ করলেন যে কুণাল ঘোষ নাকি বিজেপিতে যোগদান করতে চেয়েছিলেন, কিন্তু অডিওতে তিনি কি বললেন যে তাকে আইএফ এর কেন্দ্রীয় স্তরে বা রাজ্য স্তরের পদ দেওয়ারও একটা প্রতিশ্রুতি দিলেন এবং তিনি বললেন যে উপনির্বাচন হারা জেতা ঠিক করে না, তিনি যদি সাহায্য করেন। যখন একটা বিরোধী দলের একজন প্রার্থী স্বয়ং তৃণমূল কংগ্রেসের দায়িত্ব থাকা, উপনির্বাচনের দায়িত্ব থাকা ব্যক্তিকে ফোন করা এবং সেই ভিডিও যখন ভাইরাল হয় তখন বিজেপির ভোটারের কাছে কি বার্তা যায়, এখান থেকেই বোঝা যাচ্ছিল যে তৃণমূল কংগ্রেসে তৃণমূল কংগ্রেসের পলিটিক্যালি অ্যাডভান্টেজ পেয়ে গিয়েছে। স্বপনদা, এখন যে যে লেটেস্ট আপডেট আমাদের কাছে এখনো পর্যন্ত এসে পৌঁছেছে, তুমি যে আভাসটা দিচ্ছিলে, আমি যে আভাসটা দিচ্ছিলাম যে হয়তো তিরিশ হাজার ছাড়িয়ে যাবে, কিন্তু আমি এখন বলবো তিরিশ হাজার না, হয়তো যদি সংখ্যাটা চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার হয়ে যায়, কারণ জাস্ট তিন রাউন্ড গোনা হয়েছে, সেটা প্রায় তেরো হাজারেরও বেশি ব্যবধানে সুপ্তি পাণ্ডে তিনি কিন্তু এগিয়ে গেছে। এটা কিন্তু কুড়ি রাউন্ড গোনা হবে, সেক্ষেত্রে মাত্র তিন রাউন্ড গোনা হয়েছে, সেখানে প্রায় তেরো হাজারেরও বেশি ব্যবধানে কিন্তু এই মুহূর্তে এগিয়ে গেলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে এবং তার মেয়ে শ্রেয়া পাণ্ডে তিনি উপস্থিত আছেন। এবং যেটা জানা যাচ্ছে যে এখান থেকে তিনি সার্টিফিকেট নেবার পর সুপ্তি পাণ্ডে তিনি maniktala য় পৌঁছাবেন এবং কুণাল ঘোষ তিনি ইতিমধ্যেই তিনি বাড়িতে যে কন্ট্রোল রুম খুলেছেন সেই কন্ট্রোল রুম থেকে তিনি বারবার সুপ্তি পাণ্ডেকে বা maniktala য় যে যে যেখানে কাউন্টিং হচ্ছে বারবার তিনি ফোন করছেন মুহুর্মুহুর এবং সেখানকার আপডেট নিচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি সব থেকে বড় খবর যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে ফোন করেছিলেন। এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও কিন্তু ফোন করা হয়েছিল এবং তিনি
বেশ।
একদম আমাদের নজর অবশ্যই থাকবে।
যেটা জানতে পারছি তিনিও কুণাল ঘোষকে।
বুঝতে পারছি সুজয় অনেকটা এগিয়ে গিয়েছেন তিন রাউন্ড গণনা শেষে সুপ্তি পান্ডে। আপাতত ধন্যবাদ সুজয় তোমাকে, নজর রাখো। প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। শুধু maniktala নয়, maniktala র পাশাপাশি রায়গঞ্জ, বাগদা, ranaghat দক্ষিণ চারটে বিধানসভা উপনির্বাচনের ফলাফলের দিকে আমাদের নজর থাকবে। ফিরে আসছি আরো আপডেট নিয়ে, দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।